পরে একটি হাদিস আমার মনে পড়েছে, আমি পড়েছিলাম বা আমি শুনেছিও এর আগে। সেটি আপনারাও হয়তো অনেকে জানেন, আমাদের ইসলাম ধর্মে কিন্তু বিড়ালকে ঘরে পালন করা বা বিড়ালকে নিয়ে আপনি সারাদিন খেলাধুলা করতে পারবেন বা বিড়ালকে নিয়ে আপনি ঘুমাতে পারবেন, আপনার সাথে রাখতে পারবেন, এই জিনিসটা কিন্তু লিগ্যাল করে দেওয়া। এবং আপনারা সকলেই চেনেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবথেকে নিয়ারেস্ট একজন সাহাবী যার নাম আবু হুরায়রা। ওনার নাম কিন্তু এই বিড়ালের কারণেই আবু হুরায়রা নামকরণ করা হয়েছিল। তিনি কিন্তু খুব পছন্দ করতেন বিড়াল এবং তিনি যখন বাসা থেকে বের হতেন তখন তার জামার হাতার যেই ফাঁকটা থাকতো সেখানে একটি সুন্দর বিড়ালের বাচ্চা সাথে করে নিয়ে বের হতেন। এই হাদিসটি হয়তো সকলেই আমরা জানি, যার কারণে বিড়ালটাকে বাসার ভেতরে পালন করা বা পোষার অনুমতি আমাদের ইসলাম দিয়েছে। এই ভালোবাসার প্রাণীটি, আদরের প্রাণীটি যদি আপনার জীবনকে হেল করে দেয়, করে দিতে পারে। এমন একটি ঘটনা আমি ইমেলের মাধ্যমে পেয়েছি, যেটি